চট্টগ্রাম শহর থেকে আনোয়ারার দূরত্ব প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে যে কোনো পরিবহনে আনোয়ারার চৌমোহনী এবং সেন্টার হয়ে সহজে ফুল আসা যায় অথবা নতুন ব্রিজ থেকে কেপিজেট এবং সি এল হয়েও ফুলতরিতে যাওয়া যাবে কে দেশে দেশের একটি পরিবেশ বান্ধব শিল্প প্রতিষ্ঠান ফুলতরিতে যেতে সময় লাগে প্রায় দেড় ঘন্টা যাওয়ার পথে দেখা যায় বিকেলে সূর্যাস্তের সন্দিক্ষণে পরিবেশে হয়ে ওঠা স্নিগ্ধ ও মূল্য সিই এলাকা অতিক্রম করার সময় লালকৃষ্ণ চৌড়ার অভ্যর্থনা চোখে পড়ার মতো সিইউএফএল বা চিটা ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় কর্ণফুলী নদীর তীরে অবস্থিত উনিশশো চুরানব্বই সালে জাপানের সহায়তা এটি চালু হয় কারখানাটি বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের অধীনে পরিচালিত হয় এটি বাংলাদেশের সবচেয়ে বড় ইউরিয়া সার কারখানাগুলোর একটি যা গ্যাস ভিত্তিক সার উৎপাদন করে চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অবস্থিত সমুদ্র সৈকত পর্যটকদের বিকেলের সময় সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে ফেলে পড়ে তখন সোনালী আবায় ঝলমল হতে থাকা সমুদ্রের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর কক্সবাজার বা পতাঙ্গার মতো এখানে তেমন ভিড় নেই তাই যারা নিরিবিলি পরিবেশে সমুদ্রের আসল সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্য এটি একটি দারুণ গন্তব্য সৈকতের চারপাশে আবহাওয়া বজায় আছে যেখানে ঢেউ শব্দ আর সমুদ্রের হাওয়া জন্য অন্যতম সৈকতের ঢেউগুলো একের পর এক এসে আছড়ে পড়ে আর তার সাথে বালুর উপর হাঁটার আলাদা একটা অনুভূতি তৈরি হয় সৈকতের টুকটাক দুর্ঘটনায় পতিত হয় পর্যটকরা তবে পর্যটকদের সহায়তা এগিয়ে আসে স্থানীয়রা চারপাশে কোনো প্রাকৃতিক আবহ কোন শান্ত পরিবেশ সাগরের হাওয়া আর প্রকৃতির স্নিগ্ধতা মিলেমিশে যেন গ্রহণকারীদের হৃদয় ছুঁয়ে যায় দর্শক এই মুহূর্তে আমার সাথে যেবার যারা সংযুক্ত হয়েছে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পার্কি সমুদ্র সৈকত সংলগ্ন যে নতুন একটা পয়েন্ট সেটা হচ্ছে ফুলতলি সমুদ্র সৈকত যেটা পার্কি সমুদ্র সৈকত থেকে ঠিক দুই কিলোমিটার উত্তরে অবস্থিত তো এইখানে মোটামুটি নতুন একটা পয়েন্ট যুক্ত হলো এই পার্কের সমুদ্র সাথে সাধারণত পার্কিতে যারা আসে তাদের আরও নিরিবিলিতে সময় কাটানোর জন্য এই পুলটুলি নিয়েছে এসে থাকেন তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসুস্থ দর্শনার্থী এখানে হাজির হয়ে এখানে বসে নিরিবিলি পরিবেশে একটু রিফ্রেশমেন্টের ব্যবস্থা সব রয়েছে এখানে সাধারণত চট্টগ্রাম থেকে যারা আসবেন চট্টগ্রামে নতুন ব্রিজ থেকে চমনি চম এবং সেখান থেকে সেন্টার থেকে সাধারণত